নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেট ঠান্ডা করার মতন একটা ঝোল। আজ তৈরি করেছি গাঁদাল পাতার ঝোল। প্রত্যেকের বাড়িতেই বা আশেপাশে অনেক সময়ই এই পাতা দেখা যায়, আর এই পাতা দিয়ে সবজি দিয়ে খুব সুন্দর ঝোল তৈরি করে নেওয়া যায়। আমি আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অতি পরিচিত এবং পুরনো দিনের একটা রান্না। মা ঠাকুমারা অনেক সময় পেট ঠান্ডা রাখতে গরমের দিনে এই রান্নাটা করে থাকেন। সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। গাঁদাল পাতার এই ঝোলটা বানানোর জন্য প্রথমেই লাগবে গাঁদাল পাতা। আমি এখানে নিয়ে নিয়েছি 2-3টে ডাল, সেখান থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কচি পাতাগুলো কিন্তু আগে ছাড়িয়ে নিচ্ছি। কচি পাতাটা হলে কিন্তু ঝোলটা খেতে বেশি ভালো লাগে আর মারতেও কিন্তু সুবিধা হয়। ঠিক এইরকম পাতাগুলো দেখতে হয়। ছাড়ানোর সময় বা যখন পাতাগুলো বাটবো সেই সময় একটা গন্ধ বের হয়, সেই গন্ধের জন্য অনেকেই কিন্তু এই পাতাটা ঝোল বা বড়া পছন্দ করেন না। কিন্তু বাটার পরে যখন রান্না হয়ে যায় তখন কিন্তু আর সেই গন্ধটা থাকে না একটুও। এই পাতা দিয়ে বড়া খেতেও কিন্তু খুবই ভালো লাগে। কোনো একদিন সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে গাঁদাল পাতার ঝোল পেট ঠান্ডা রাখতে, শরীর ঠান্ডা রাখতে কিন্তু জুড়ি মেলা ভার। এছাড়াও পেটের গণ্ডগোলে কিন্তু এই গাঁদাল পাতা খুবই উপকারে লাগে। সব পাতাগুলো ছাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু পাতাটা বেটে নিতে পারেন। এই ঝোলটা কিন্তু একদম হালকার মধ্যে বানাবো। মিক্সিং জারে দিয়ে দিলাম পাতাটা, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল আর একটা পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা একদম মিহি পেস্ট করে বেটে নিলাম। এই ঝোলটা তৈরি করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন পেঁপে, কলা, আলু, পটল আর নিয়েছি গাজর। প্রত্যেকটা সবজি কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। ফোড়নে দিলাম গোটা জিরে হাফ চামচ আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা আদা। 1 ইঞ্চির মতন আদা নিয়েছিলাম, আদাটা গ্রেট করে দিয়ে দিয়েছি। আদাটা ভালো করে ভেজে নিয়েছি।
আদাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি আলু। সবজিগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। সব সবজি কিন্তু আমি একসঙ্গেই ভেজে নেবো, আলাদা আলাদা করে আর কোনো সবজি ভাজবো না। পটল আর আলু ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরটা। সব সবজি দিয়ে কিন্তু এই ঝোলটা করলে খেতে দারুণ লাগে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেটা। পেঁপেটা যেহেতু একটুখানি পেকে আসছে, তার জন্য পেঁপেটা হলুদ রং ধরে গেছে। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কলাটা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু কলাটা দিতে হবে। যেহেতু কলা একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য কলাটা কিন্তু পরে দিলাম। সব সবজি একসঙ্গে নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পরে আবারও নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো এবার জল। আমি কিন্তু এই ঝোলে খুব বেশি মশলার ব্যবহার করব না, একদম কম মশলা দিয়ে এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। জল দিয়ে নিলাম। জলটা দিয়ে নিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা কিছুক্ষণের জন্য, যাতে করে সবজিগুলো একদম ভালো করে সেদ্ধ হয়ে যায়। 10 থেকে 12 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু আলু, পেঁপে, কলা সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা গাঁদাল পাতাটা। গাঁদাল পাতার সাথেই যেহেতু আমি লঙ্কাটাও বেটে নিয়েছিলাম, সেজন্য হালকা ঝালও কিন্তু থাকবে। আপনারা চাইলে লঙ্কাটা কিন্তু স্কিপও করে দিতে পারেন, সে জায়গায় গোটা লঙ্কাও দিতে পারেন। মিক্সির বাটির মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দিলাম 1 চামচের মতন চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পাতা বাটাটা দেওয়ার পর চাপা দিয়ে আবারও আমি 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। গাঁদাল পাতার পাতলা ঝোল কিন্তু সম্পূর্ণভাবে রেডি। নামাবার আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে স্বাদটা খুব ভালো আসে। গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে, কিংবা শুধু মুখেও কিন্তু খেতে পারেন। দারুণ স্বাদের এই গাঁদাল পাতার ঝোল।
পরিবেশনের জন্য বাটির মধ্যে তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। অতিরিক্ত গরমে কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।